হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি তপতি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। সকাল সকাল ঠাকুর ঘর দিয়েই শুরু করলাম। হ্যাঁ, তার আগে বলে নিই সবাইকে গুড মর্নিং, সবাইকে আমার ব্লগ দেখার জন্য welcome. সবাই ভালো আছো তো? কে কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে মানে জানিয়ে যাবে। আর ঠাকুর ঘর দিয়ে শুরু করলাম। তারপরে এই যে আমরা দুজনেই হেসেছি, আমার বর তো হেসে হেসে গড়ে যাচ্ছে, বলছে কি আমরা পুরো এত অলস হয়ে গেছি যে বাজারটাও করতে যেতে পারবো না। সত্যি মানে অনলাইনে একদম ফ্রেশও দিচ্ছে। আর এই যে প্রত্যেকটা প্যাকিং দেখো, পুরো জাস্ট অসাধারণ, ওয়াও যাকে বলে, সব কিছুই এবং ফ্রেশ। যে মানে আমরা দেখছি না এ করছি না, মানে যে পচা টচা দিয়ে দেবে সেরকম কিছু না, নাহলে তো সবাই কমপ্লেন করে দেবে না। সব কিছু এই যে শসা, ফুলকপি, লঙ্কা, আলু, মুড়ি, তারপর সবচেয়ে লেটেস্ট হচ্ছে ঠাকুরের ফুল। তারপরে মানে এত হেসেছি আমরা দুজন, কি বলবো। হ্যাঁ, তারপরে দুধ, সব কিছু অনলাইনে জাস্ট তোমার ঘরেই এসে দিয়ে যাচ্ছে পাঁচ মিনিটের মধ্যেই। তো এটা হচ্ছে সবথেকে বড়, বিশাল ভালোও লাগছে, ঘরে বসে বাস বাজার করো। আর আমি কি একটু ওই বেগুন আলু দিয়ে একটু তরকারি বানাচ্ছিলাম, রুটি খাবো বলে। কারণ আমার না ওই বেবি থাকার আগে, মানে মিষ্টি হওয়ার আগেই আমার হঠাৎ করে আমার শরীর প্রচুর খারাপ হয়। খারাপ মানে আমি প্রায় বাইশ দিন বিছানা শয্যা হয়ে গেছিলাম। পুরো গা হাত পা ফুলে গেছিলো একদম, এত ফুলে গেছিলাম এত ফুলে গেছিলাম। তারপরে আমি ফোর্টিসে দেখাচ্ছিলাম কলকাতাতে, তো সেখানে দেখিয়ে কী বলবো, তো একটু ভালো হই। প্রচুর টেস্ট, প্রচুর টেস্ট, শুধু টেস্টই আমার ষাট হাজার খানিক টাকা গেছে টেস্ট করাতে। তারপরে ধরা পড়লো যে আমার বাত হয়েছে, রস বাত। তো সেই থেকে একটু জল টল বেশি মানে চান করা বা একটু ভাত ফাত বেশি খেয়ে নিলেই আমার পুরো গাঁটে গাঁটে ব্যথা শুরু হয়ে যায়। তো এমনি হচ্ছে। তারপরে তো অমাবস্যা পূর্ণিমা এগুলো তো থাকে, সংক্রান্তি এসব বলে না, সেইগুলোতে তো প্রচুর ব্যথা হয়। তো প্রচুর ব্যথাও হচ্ছে, তাই এই নিয়ে বরমশাইও প্রচুর টেনশানে আছে। কিন্তু কী করবো, আর আমি বেশি মানে ওই সব রোগের না হাই পাওয়ারের ওষুধ, যেহেতু মেয়ে দুধ খায় তাই আমি এই মানে ওই ট্রিটমেন্টটা করাচ্ছি না। লাস্ট দু বছর হয়ে গেল বেবি থাকা থেকে আমার মেয়ে হওয়া, দু বছর না আরও বেশি, আড়াই বছর খানেক হয়ে গেল। তো সেই জন্য সেই পুরো কষ্টটা আমাকে সহ্য করতে হচ্ছে। তো এই জন্য আমার বড় বিশাল বিশাল মানে তারও প্রচুর খারাপ লাগে, বুঝতে পারি। সে বলে না, কিন্তু সে মানে মনে হয় যে সে নিজেই লজ্জিত, এরকম একটা ব্যাপার। তো সব রকম চেষ্টা করে, এফোর্ট দেয় যে আমি যাতে ভালো থাকি বা কী করলে আমি আমার ব্যথাটা কমবে সব কিছু।
তারপরে এই যে রান্না করছিলাম, এটা বরমশাই খাবে রাত্রিবেলা। কেমন হয়েছে তরকারিগুলো অবশ্যই জানাবে, আর আমার ব্লগ কেমন লাগে সেটাও জানাবে, কারণ তোমাদের একটা কমেন্ট সত্যি মনের জোর বাড়ায় আর ভালোও লাগে যে না চলো একটু হলেও তো পারছি। আর এটা সব মানে বিশ্বাস করো, এগুলো সব আমার স্মৃতি স্মৃতি হয়ে থাকবে যে কদিন এই প্ল্যাটফর্মে থাকছি বা না থাকছি জানি না, কিন্তু এগুলোকে রেখে দেওয়া প্রত্যেক দিনের। সবচেয়ে বড় কথা হলো আমার মেয়ের মেয়ের প্রত্যেক দিনের ভিডিও যে রাখছি, মানে রাখছি, ও প্রত্যেক দিন একটু একটু করে বড় হচ্ছে, ও যখন বড় হবে তাকে দেখাতে পারবো, এটাই এই জন্যই ভিডিও করা, আর কিছু না। আর এটা হচ্ছে এক পিনে আড়াইশো দেওয়া হয়েছে, এটা আবার দিদি ইতিহাস গড়েছে, আমরা সবাই মিলে। কেমন লাগলো আজকের জন্য টাটা, বাই বাই।